ফ্রি ফায়ারে কিন্তু নতুন ইভেন্ট চলে এসেছে, যেখানে কিন্তু তোমরা একদম ফ্রিতে ম্যাজিক কিউব নিতে পারছো। যে ইভেন্টের নাম হচ্ছে ঈদ মোবারক। এখানে কিন্তু আমাদের একটা ম্যাজিক কিউব একদম ফ্রিতে দিচ্ছে। হ্যাঁ গাইস, কিভাবে তোমরা একদম ফ্রিতে ম্যাজিক কিউব নিতে পারবে বলে দেবো আজকের এই ভিডিওতে। সো গাইস, যারা যারা আমাদের পেজে নতুন আসো অবশ্যই পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবে। আর যারা গাইস আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে আসো এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই গাইস সাবস্ক্রাইব করে দেবে। আর যারা অলরেডি গাইস সাবস্ক্রাইব করে রাখছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো গাইস, আজকে তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা কি মিশন কমপ্লিট করে ম্যাজিক কিউব একদম ফ্রিতে নিতে পারবে। তাছাড়াও গাইস আমাদের যে বর্তমান যে টুর্নামেন্ট আছে 50,000 ডায়মন্ড, ওইখানে কিন্তু গাইস অনেক লোকে কিন্তু গাইস জোন পুশ করে। সো তোমরা অনেকে বলো যে ভাই জোন পুশ করে তো পারা যায় না, সো কী কী ক্যারেক্টার নিয়ে কীভাবে তোমরা জোন পুশ করবে, তো চলো তোমাদের হালকা করে আমার একটা জোন পুশ তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ গাইস, তোমরা কিন্তু আমার মতো করে গাড়ি চালিয়ে কিন্তু তোমরা ইজিলি জোন পুশ করে কিন্তু গাইস তোমরা তোমাদের টিমমেটকে রিভাইভ করতে পারবে এবং লাস্ট পর্যন্ত কিন্তু তোমার টিমমেট অনেকগুলো কিলও করতে পারবে। এবং গাইস এখানে কিন্তু তুমিও লাস্টে চাইলে কিন্তু গাইস জোনে গিয়ে এনিমির সাথে ফাইট করতে পারবে। সো গাইস তারপর হচ্ছে গাইস তোমরা আগে ফুল ভিডিওটা দেখো যে তোমরা কীভাবে জোন পুশ করবে আর আমি কী কী ক্যারেক্টার এখানে নিয়েছি তোমরা কিন্তু খেয়ালই করতেছো গাইস, সিম্পল এই ক্যারেক্টারগুলো নিছি। সো এই ক্যারেক্টার নিয়ে কিন্তু গাইস তোমরা মোটামুটি জোনের বাইরে থাকবে এবং তোমাদের টিমমেটের কাছ থেকে যা পারো মেডিকেট বা যা বলো টোকেন কিছু নিয়ে রাখবে গাইস। আর আমি যেরকম গাইস একদম এখানে দেখাচ্ছি সেম তোমরা এরকম করে কিন্তু গাইস জোন পুশ করতে পারবে, ওদিকে কিন্তু তোমার টিমমেটও গাইস ইচ্ছা মতো কিল করতে পারবে। সো এরকম করে কিন্তু গাইস তোমরা ইজিলি একদম 60-70 কিলের কাছে চলে যেতে পারবা। এরকম যদি তুমি জোনপুর দেখাও তোমার টিমমেট কিন্তু প্রতি ম্যাচে গাইস 30টার উপরে কিল পাবে। তো তারপর হচ্ছে তোমরা আমাদের জোনপুরটা গাইস আগে দেখো যে লাস্ট পর্যন্ত আমরা কি রিভাইভ দিয়ে কি ম্যাচটা ভুয়ে করতে পারি কিনা আমাদের টুর্নামেন্টে। তো তোমরা আগে দেখতে থাকো গাইস, আমরা কিন্তু টুর্নামেন্টে অনেকগুলো বয়া করছি গাইস, আর আমাদের কিন্তু পয়েন্ট মোটামুটি অনেক। সো আমরা কিন্তু এই ট্রিক্সটা ফলো করে কিন্তু করছি গাইস, আর চাইলে তোমরা কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারো, কারণ যেখানে দেখলে তো গাইস জোন এখন বর্তমানে প্রায় লাস্ট কাছাকাছি চলে আসছে গাইস। এখান থেকে আমি এখন রিভাইভ দিতে যাবো। সো আমরা কি রিভাইভ দিয়ে ফিরে আসতে পারবো কিনা গাইস সেটাই তোমরা দেখতে পারবে। তো চলো ইনগেমে গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখানে গাইস আমাদের যে মিশনগুলো আছে ম্যাজিক কিউবের জন্য, সো এখানে যে মিশনটা প্রথমে তোমরা দেখতে পারবে আমাদের রিন বাউজার কার্ডের, এটাও কিন্তু গাইস হচ্ছে তোমাদের মাত্র 20টা কিল করতে হবে। হ্যাঁ গাইস, এখানে লেখাই আছে যে এলিমিনেট তোমার ইন বিআর বা সিএস, মানে তোমার গাইস সিএস র্যাঙ্কে বা বিআর র্যাঙ্কে গাইস তোমাকে 20টা কিল করলেই কিন্তু তুমি এখান থেকে রিন বাউচার কার্ডটা পেয়ে যাবে। সো তারপর কিন্তু গাইস তুমি এখান থেকে ম্যাজিক কিউব নেওয়ার জন্য কিন্তু তোমাকে কিল করতে হবে 50টা। আর মাঝখানে যদি একটু খেয়াল করো যে আমাদের এলিমিনেট করতে হবে কিন্তু আরও 30টা প্লেয়ার, তোমার যে দ্বিতীয় রিন বাউচার কার্ড এটা নেওয়ার জন্য তোমাকে কিন্তু 30টা প্লেয়ার মারতে হবে। তো টোটাল যদি গাইস তুমি 50টা কিল করো আমাদের ম্যাজিক কিউবের সাথে সাথে কিন্তু তুমি দুইটা রিন বাউচার কার্ডও একদম ফ্রিতে পাচ্ছ। হ্যাঁ গাইস, এরকম করে কিন্তু গাইস একদম ফ্রিতে তোমরা কিন্তু গাইস ম্যাজিক কিউব নিতে পারো। আর এইখানে গাইস একটু খেয়াল করে দেখো কিন্তু এখানে কিন্তু গাইস আমাদের ডেটটা দেওয়া আছে গাইস 29-31শে মার্চের ভিতর কিন্তু তোমাদের এই মিশনটা অবশ্যই কমপ্লিট করতে হবে। তারপরে কিন্তু আমাদের ইভেন্টটা থাকবে না, ঈদ মোবারক ইভেন্টে কিন্তু চলে যাবে 31 মার্চের পর। সো গাইস বুঝতে পারলে আমাদের ভিডিও তোমাদের কী বলেছি, তারপরও কেউ যদি বুঝতে অসুবিধা অবশ্যই আমাদের কমেন্ট করে বলে দিবে। আর কলেজে ভাই ব্রাদার, আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Good bye.